মিষ্টি বিক্রেতা মনে করে, আমি তো মিষ্টি খাই না, তাই মিষ্টিতে ভেজাল মেশালে আমার কোনো ক্ষতি হবে না। বেকারির মালিক মনে করে, আমি তো বিস্কিট খাই না, তাই এতে পচা ডিম, বাসি ময়দা মেশালে আমার কোনো ক্ষতি হবে না। ফল বিক্রেতা মনে করে, আমি তো ফল খাই না, তাহলে এই ফলে কেমিক্যাল মেশালে আমার কোনো ক্ষতি হবে না। মাছ বিক্রেতা মনে করে, আমি তো মাছ খাই না, তাই এতে ফরমালিন মেশালে আমার কোনো ক্ষতি হবে না। দিন শেষে দেখা যায় মিষ্টি বিক্রেতা মিষ্টি বিক্রি করে মাছ, ফল এইসব নিয়ে যায় বাসায়। বেকারির মালিক বিস্কিট বিক্রি করে মিষ্টি, ফল, মাছ এসব কিছু বাসায় নিয়ে যায়। এরা সবাই নিজেকে মনে মনে অনেক বেশি চালাক ভাবে, বেশি লাভ করেছে ভেবে নিজেকে বেশি চালাক ভাবে এবং বেশি লাভ করেছে ভেবে আত্মতৃপ্তির ঢেক তোলে। আসলে তারা নিজেরা নিজেদের পায়েই কুড়াল মারছে, তারা নিজেরাও জানে না। অন্যের ক্ষতি করতে গিয়ে নিজেরাই ক্ষতির সম্মুখীন হচ্ছে, তারা বুঝতেও পারে না। তাই কখনো অন্যের ক্ষতি করার চেষ্টা করেন না। নিজের বিছানো জালে আপনি নিজেই ফেঁসে যাবেন। তাই কখনো মানুষকে ঠকানোর চেষ্টা করবেন না। মানুষকে ঠকালে কোনো না কোনোভাবে আপনিও সেই মানুষের দ্বারা প্রতারিত হবেন। এটা হচ্ছে নিয়তির বিধান, আপনাকে মানতেই হবে, এটাই বাস্তব।